আপনার আমন্ত্রণ রইল, আর আপনি অবশ্যই যাবেন, আপনার পায়ের ধুলা পড়লে আমরা খুব খুশি।
একদম একদম।
প্রায় এক দেড়শো বছর পুরনো মন্দির ভাই, গ্রামের মধ্যে Shyam Vai সেই দেউলিয়া বাজারে।
Shyam Vai আসছে।
একদম পাঁচটা বেজে, আর চৈত্র মাসের চার তারিখে কালীপুজো আছে মঙ্গলবার, আপনার নিমন্ত্রণ। ঠিক গুলো দেখুন কত একদম মানে কাঁটা। তো প্রিয় বন্ধুরা, আজকে ঘরে কালীপুজো হবে কিছুদিন পরে, তাই কিছু আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে আগে থেকে সবাইকে নিমন্ত্রণ করার জন্য বেরিয়ে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো, কেন অনেক মানুষ সবাইকে বলতে পারবো না পারবো, তাই আগে থেকে কিন্তু ভাবলে কি মনে থাকবে জিনিসটা, তাই আগে থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলো আজকে বন্ধুদেরকে বলে আসছি, দেখুন
বন্ধুরা, Shyam Vai এবার হেলমেটটা পরে উঠে আসছে।
দেখতে থাকুন, আজকে অনেক দূর যাবে,
দেখতে থাকুন, আজকে অনেক দূর যাবে নেমন্তন্ন করতে,
তোমাদের দিকেও নিয়ে যাবে, বল বল তোমরাও যাবে।
তোমরাও যাবে বন্ধুরা।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে দোকান থেকে আসলাম, এসে খাওয়া দাওয়া করে চান করে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গ্রাম গম্ভীর রাস্তা, আর সবাইকে বলবো রাস্তাতে যখন চলাচল করবে অবশ্যই হেলমেটটা পরবে, নাহলে কিন্তু অ্যাক্সিডেন্ট এবং দুর্ঘটনা ঘটতে পারে। তো চলো এখন কিন্তু একদম দুপুর টাইম বন্ধুরা, রাস্তাটা পুরো ফাঁকাই আছে দেখতেই পাচ্ছেন। আর সাথে আজকে আমাদের সাথে আছে, আপনাদেরকে দেখিয়ে দিই এবং পরিচয় করিয়ে দিই। দেখতে পাচ্ছেন এপাশে আমার লক্ষ্মী রয়েছে গাড়ি, আর এপাশে দোলন রয়েছে। আর সময় হ্যালো বন্ধুরা বল দাও। তো চলো আমরা গ্রাম দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি, আমাদের এটা গ্রাম, এখান দিয়ে আমরা গ্রাম থেকে শহরের দিকে বেরিয়ে যাচ্ছি। Shyam Vai আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি একদম, হ্যাঁ একদম অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছেন। আমার লক্ষ্মী একদম বেরিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে। আমরা চলে আসলাম একটা ভালো জায়গায়, আজকে আমরা যাব তেঘরি, তেঘরি গ্রামে যাচ্ছি আমরা। তো আমরা আড়ত দুর্গা মণ্ডপ চলে আসলাম। এখানে একটা পোল বেরিয়ে যাচ্ছে রাস্তাটা, এই রাস্তাটা একটা বেরিয়ে যাচ্ছে কাঁচরোলের দিক দিয়ে হয়ে একদম দেউলা এবং খোনাতি, আর একটা রাস্তা বেরিয়ে যাচ্ছে একদম দেউলা ন্যাশনাল হাই রোডের দিকে। তো আমরা এখন এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছি দেউলার দিকে। তো দেখতে পাচ্ছেন আমরা কোনো দিকে বাঁকছি না, একদম সোজা বেরিয়ে যাচ্ছি। এই সোজা রাস্তা দিয়ে আমরা তবে তেঘরি যেতে পারবো। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai, খুব সুন্দর লাগবে আজকে। তো দুপুর টাইমে না মানুষের বাড়িতে গেলে মানুষ কিন্তু দুপুর টাইমেই বাড়িতে থাকে, তো সেই জন্য আগে ফোন করে জেনে নিচ্ছি যে বাড়িতে আছে কিনা, তারপরে আমরা ছুটে চলেছি আমাদের পুজোর অনুষ্ঠানে ওনাদেরকে আমন্ত্রণ করার জন্য। তো এখনও অনেক বাকি দর্শক বন্ধুরা, তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি আমরা। তো বন্ধুরা আমরা একদম চলে এসেছি কাঁচরোল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচরোল শীতলা মায়ের মন্দির, দু হাজার একুশ সালে নতুনভাবে নির্মাণ হয়েছে, লেখাই রয়েছে, খুব সুন্দর একটা মন্দির। তো চলুন আমরা এই কাঁচরোল দিয়ে Shyam Vai এই সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। রাস্তাটা কিন্তু একদম অসাধারণ, আপনাদের দিকে দেখানোর চেষ্টা করবো। আমরা এই সাইড দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা তেঘরি বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে তেঘরি আজকে ঘুরিয়ে নিয়ে যাবো, তারপর দেউলা যাবো, আরও কোথায় কোথায় যাওয়া যায় সেটাই যাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা এই ভিডিওর দ্বারা আপনাদেরকে ফুল মার্কেটটাও দেখাবো বন্ধুরা। তো একদম গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন খুবই ভিড়, আর দুই সাইডেই ভাই দেখতে পাচ্ছ একদম খেলাধুলার ব্যবস্থা। তো চলো হরেন মারতে হবে, নাহলে কিন্তু কে ফট করে কোথা দিয়ে চলে আসে সেটা বোঝা মুশকিল। তো ফুচকা নিয়ে যে যার কিন্তু বেরিয়ে যাচ্ছে বিক্রির উদ্দেশ্যে, তো আমরাও বেরিয়ে যাচ্ছি একদম আমাদের উদ্দেশ্যে। বিভিন্ন মানুষের কিন্তু বিভিন্ন কাজ, মানুষ যতদিন বেঁচে থাকবে সারা জীবনই সবাইকে কিন্তু কাজ করে যেতে হবে বন্ধুরা। কাজল দিয়ে কিছুটা এসার পর মারতলা পাড়িয়ে একটা যে কনে সেই নীল কালারের ঘর আছে, সেখানে এসেছি দুটা ঘর। ওখান থেকে এসে কি জিজ্ঞেস করবো? পট্টনায়ক পাড়া।
ওই মানে হ্যাঁ, পালপাড়ার ভিতর দিয়ে যে পটনায় পাড়া, পালপাড়ার ভিতর দিয়ে বলে যে পালপাড়ার যে অন্নপূর্ণা মন্দির,
আচ্ছা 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 ঠিক আছে, আপনি একটু ধরে রাখুন, দেখছি। তো ভাই অনেকটাই রাস্তা, এইসব রাস্তা কিন্তু এর আগে কখনো এসিনি, তো এই প্রথম এসি। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আরও কিছু মানুষ রয়েছে, ওনাদের থেকে জানবো, এখানে জিজ্ঞাসা করলে বুঝতে পারবো। বলছি পালপাড়াটা পাড়িয়ে পট্টনায়ক পাড়াটা কোন দিকে?
আগে সোজা চলে যান।
আচ্ছা আচ্ছা, তো চলো বন্ধুরা, এখান থেকে আমরা কিছু মানুষের থেকে জানলাম। আর এই রাস্তাটা আমার প্রথম। তো চলুন গ্রামের রাস্তা একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই প্রচুর গাড্ডা ভাই। তো চলো সোজা একদম গ্রামের রাস্তা। এইটা একটা রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা ভাই। চলো আপনাদেরকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আজ কোথায় এসেছি নিমন্ত্রণ করতে, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। বলছি পালপাড়াটা কোন দিকে? পট্টনায়ক পাড়া কতটা আরও?
অনেকটাই।
এখন একটা সোজা এই রাস্তা। তো চলো ভাই সোজা রাস্তায় যেতে হবে। তো অ্যাকচুয়ালি কিন্তু ওটা পাড়ার ভিতরের রাস্তা, ওই দিক দিয়ে এসে এদিকে যেতে হবে। বলছি দেবব্রত পট্টনায়কের ঘর যাবো কোন দিকে গো? তো চলো ভাই ওইদিকে যাচ্ছি একদম সোজা, দেখতে পাচ্ছেন রাস্তাটা খুব সুন্দর রাস্তা, গ্রাম গ্রামের পরিবেশ। সত্যি গ্রামের যে একটা মিঠো হাওয়া, এই জিনিসগুলো কিন্তু গ্রামে না আসলে বন্ধুরা বোঝা যায় না। তো এখানে আসলাম দূর থেকে, তো একটা মন্দির পরে, জায়গাটার নাম কি আছে? তেঘরি গ্রামের মন্দির। কত পুরনো মন্দিরটা? কতদিনের পুরনো মন্দির? হ্যাঁ, প্রায় এক দেড়শো বছর পুরনো মন্দির ভাই, গ্রামের মন্দির। তো শ্যাম ভাই দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ লাগলো তেঘরি গ্রামের এই মন্দিরটা। এখানে কিন্তু বিশাল পুজো এবং ধামাকাদার হয়। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি একদম দেবব্রতর ঘরে, দেবব্রত পট্টনায়ক বাবুর বাড়িতে। তো শ্যাম ভাই একদম সরাসরি চলে এসেছি। এখানে এসে আরও কারো থেকে জানতে হবে কোন দিকে যাবো কিনা। গলির ভিতরে এসেছি একদম, দেখতে পাচ্ছ সব লোককে জিজ্ঞাসা করে করে যেতে হচ্ছে। হ্যাঁ,
ওই রকম হচ্ছে ওই বলে ওই রকম
দেবব্রত পট্টনায়কের ঘরটা। তো চলো ভাই তোমাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো আমরা চলে চলে এসেছি একদম, এই ঘরটাই মনে হবে। ছবিটা তুল। তো ভাই চলে এসেছি, শ্যাম ভাই দেখাচ্ছি সরাসরি, এখানেই এসেছি নিমন্ত্রণ করতে। তো অনেক খোঁজা কষ্টের পর এই জায়গায় এসলাম, আপনারা নিশ্চয়ই দেখলেন কিভাবে আসতে হয়। তো মাস্টারমশাইকে আমরা দেখতে পেয়েছি। তো চলুন ওনার বাড়িতে যাচ্ছি, যে আরও কথা হবে আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, আমার বাড়িতে চৈত্র মাসের চার তারিখে কালী পুজো রয়েছে। তো অনেক আমাদের যারা এলাকার সম্মানীয় ব্যক্তি এবং বন্ধু বান্ধব যারা আমার রয়েছে, যারা আমার আপদে বিপদে যাদের সাড়া পায়, তো তাদেরকে কালী পুজোর জন্য ইনভাইট করতে এসেছি। আজ এখান থেকেই শুরু করছি প্রথম কার্ড দিয়ে। তো আরও যারা সব বন্ধু বান্ধব রয়েছে সবাইকেই যাব। হ্যাঁ, তো আজকে আমাদের প্রথম হচ্ছে আমার বাড়িতে, স্যার কার্ডটা ধরুন, আমার বাড়িতে চৈত্র মাসের চার তারিখে কালী পুজো, আপনার আমন্ত্রণ রইল। আর আপনি অবশ্যই যাবেন, আপনার পায়ের ধুলা পড়লে আমরা খুব খুশি।
একদম একদম যাবো তো নাকি বাচ্চু?
তো বন্ধুরা এই সময় যাবে তো?
যাবো তো, বাড়ি যাবো তো?
তো অ্যাকচুয়ালি স্যারকে অনেক ধন্যবাদ।
কালী পুজো গেলে কী খাওয়াবি?
আর আমরা একটা কথা বলি, অনেকেই নিমন্ত্রণ করে অন্যরকম, আমি একটু অন্যরকম স্টাইলের করছি, যারা আমাদের, হ্যাঁ বলো বলো।
মানে শ্যাম ভাই তো একদম, হ্যাঁ না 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 ঠিক আছে চলো।
তো খুব ভালো লাগলো, স্যারকে ধন্যবাদ। আর আরও আমাদের অনেক বন্ধুবান্ধব আছে, সবাইকে বলতে হবো।
শ্যাম ভাই মোটামুটি নিমন্ত্রণতেই একদম হিট করে দিচ্ছে একদম। তারপরে পুজোতে কী হবে তাহলে?
তো বন্ধুরা চলে আসলাম ওখান থেকে আমন্ত্রণ করার পর দেউলিয়া বাজার। তো দেউলা বাজারে এখানে আমাদের যে হোমিওপ্যাথি ডাক্তারবাবু রয়েছে, ডাক্তারবাবুকেও আমন্ত্রণ করব। তো চলে এসেছি একদম শ্যামভাই সেই দেউলিয়া বাজারে। তো চলুন ডাক্তারবাবুকেও আমন্ত্রণ করছি, সেটাও দেখবেন আপনারা।
বন্ধুরা শ্যাম ভাই আসছে।
তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি আজকে শ্যামভাই পুরো ভিডিওর মাধ্যমে, আশা করছি তোমার ভালো লাগবে। তো চলে এসেছি ডাক্তারবাবুর কাছে চেম্বারে, আর পেশেন্টও রয়েছে। আর এপাশে দোলন আর টিনা মনে হাঁপিয়ে গিয়েছে, মানে কষ্ট হয়ে গেছে অনেকটা, দুপুর থেকে বেরিয়েছে তো। তো চলো পেশেন্টগুলো বেরিয়ে যাওয়ার পর তারপরেই আমরা কিন্তু আর দেখবেন সব কিছুই আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পেশেন্ট রয়েছে সব। কোথায় বাড়ি, কোথায়?
দেউলিয়া বাগুড়ে।
বাগুরে। কতদিন ধরে আসছো?
চার মাস।
চার মাস। ভালো কাজ হয় তো ভাই?
হ্যাঁ।
ভালো কাজ হয়, চার মাস ধরে আসে এখানে ডাক্তার দেখাতে। আমরা প্রায় পাঁচ বছর ধরে আসছি। তো আজকে দেউলার রাস্তাটা কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে, অন্য অন্যবারে যেমন দেখে এসে দেখি ভিড় থাকে, এবারে কিন্তু পুরো ফাঁকাটাই লাগছে। দেখতে পাচ্ছেন আপনারা দেউলা ন্যাশনাল হাই রোড, আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যামভাই দেখালাম একটু দেউলা রোডটাও, তো খুব সুন্দর লাগছে, পুরো ফাঁকা রয়েছে আজ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি আমাদের সেই দেউলা ডাক্তারবাবু, যারা আমাদের দীর্ঘদিন ধরে মানে সেবা করে আসছে, ডাক্তারবাবু খুব ভালো ট্রিটমেন্ট করে। তো আমাদের পুজো উপলক্ষে ডাক্তারবাবুকে আমরা ইনভাইট করতে এসেছি। ডাক্তারবাবু উঠে একটু কার্ডটা লাও। আর চৈত্র মাসের চার তারিখে একটু ডাক্তারবাবু মুখটা দেখাবি তো? আর চৈত্র মাসের চার তারিখে আর কালী পুজো আছে মঙ্গলবার, আপনার নিমন্ত্রণ, ঠিক আছে? ঠিক। তো বন্ধুরা ডাক্তারবাবুকে নিমন্ত্রণ করে তারপরে আমরা চলে যাচ্ছি একটা ফুলের বাগানে, যেটা হচ্ছে নোনা চোখে রয়েছে। সেই ফুলের বাগানটা খুবই ফেমাস। আর ধীরে ধীরে দেখতে পাচ্ছেন একদম পাঁচটা বেজে গেছে, আর ওয়েদারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দরই পরিবেশ। তো চলো শ্যামভাইয়ের সাথে আজকে তোমাদেরকে ফুল বাগানটা ঘুরিয়ে নিয়ে যাবো।
দেখুন বন্ধুরা, শ্যাম ভাই সে নোনাচকের ফুল বাগানে আপনাদেরকে নিয়ে যাচ্ছে।
নতুন নতুন ফুল
নতুন নতুন ফুল।
পড়বি কি? চ প্রেমের জুয়ারে উকিল ভাঙিল, এদিকে দেখাও, জুয়ারে জুয়ারে কিশোরী কিশোরী কাছে আইনারি আনন্দে সোনারি কাছে আইনারি। তো প্রিয় দর্শক, তো চলুন আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি একদম গোলাপ বাড়ি। এই বাড়ির ফুলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে শ্যামদা আজকে কোথায় নিয়ে এলো তোমাদেরকে। আমরা একদম চলে এসেছি একদম সেই ক্ষীরায়ের গোলাপ বাড়ি। তো দেখতে পাচ্ছেন গোলাপগুলো ফুটেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই গোলাপগুলো একদম অসাধারণভাবে ফুলেছে, গাছেই কিন্তু গোলাপ ভালো লাগে। তো চলো তোমাদেরকে Shyam Vai আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কিভাবে ফুলগুলো অবিক্রির কারণে একদম পুরো ফাটাফাটি লাগছে। তো দুর্দান্ত লাগবে, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। চলে এসেছি বন্ধুরা, এখান দিয়ে গোলাপ একদম কোথায় যায় দিদিভাই গোলাপ? তো কোলাঘাটে বিক্রি হয় একদম এইভাবেই বিকেল টাইমে ফুল তোলা হয়। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এপাশ দিয়ে যাওয়ার পথে। অনেকদিন ধরেই দেখবো ভাবছিলাম গোলাপ বাড়ি, এখন কীরকম রেট বিক্রি হচ্ছে গোলাপ? আর তো আজকে বিক্রি হচ্ছে দু টাকা পিস, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এগুলি গোলাপ তুলে নিয়ে গিয়ে ডেলি ভোরবেলাতেই বিকতে হয় বাজারে। আর গোলাপ ফুলের গাছগুলো নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁটাগুলো দেখুন কত একদম মানে কাঁটা, আর তার মধ্যিখানেই কিন্তু ফুল ফুটেছে একদম। ফুলের আমদানি কিন্তু এবছর গোলাপের কি আমদানি কম আছে? হ্যাঁ, যেমন হয় সেরকম ঠিক আছে দিদিভাই, অতটা অভিজ্ঞতা নেই। আর এ পাশটাতে দেখতে পাচ্ছেন বেল ফুল, এই ফুলগুলোও কিন্তু হয় বেল গাছ। আর এ পাশে হচ্ছে চেরি, চেরি গাছগুলোও কিন্তু অনেক টাইম ওভার হয়ে গিয়েছে, প্রথম দিকেই অনেক ফুল হয়েছিল। তো এখানে বাগানটা কেমন লাগলো তোমার?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর তোমার তোমার বলো, এদিকে দেখি বলো।
ভালো। ভালো ভালো বললাম তো।
তো খুব ভালো লাগছে Shyam Vai সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।